তো আগের ভিডিওটি দেখে তো তোমরা বুঝে লেছো যে আমরা কই যাইতাছি। হ্যাঁ, আজকে আমার জন্মদিন আর কই সেলিব্রেট করবো সবটাই তোমরা দেখামু। তো আমার আরও বান্ধবী গেছে অটো দিয়া, আর আমি আর আমার এই বান্ধবী আমার মেয়ে যাইতাছি, আমার বান্ধবীর মানে দাদার বাইক দিয়ে আর কি যাইতাছি। তো আমরা আয়া বসি কাছাকাছি, আর বেশি দূর না। আর আজকের দিনটা আমার এত স্পেশাল হইতে যাইতেছে, আর এটা পুরোটা ক্রেডিটই আমার বান্ধবীর। অ্যাকচুয়ালি তাই যে আমার লাগে এমন একটা জিনিস ভাইবা রাখছে সত্যি আমি জানতাম না। আর আমি অনেকটা খুশি, অনেকটা খুশি, মানে কিতা কইতাম, মানে তাই যে এমন একটা দিন এমন একটা সারপ্রাইজ আমার দিবে আমি কোনোদিন কল্পনা করতে পারছি না। মানে তাই সব রকমের স্পেশাল ফিল তাই আমার করাইছে, মানে যেটি আমি কোনোদিন কল্পনাও করছি না, ভাবতামও পারি না। অ্যাকচুয়ালি তাই লোক আমি যে সময় থাকি এই সময় তাই কিছু না কিছু স্পেশাল ফিল করা আমার, কিন্তু আজকেরটা সম্পূর্ণ আলাদা। একটা সময় আমি আজকের যে দিনটা যে আমার তাই আমার যেটা সারপ্রাইজ করছে, এটা একটা সময় আমি তার কাছে শেয়ার করছিলাম। কোনো কিছু বাদ দিছে না, আমার পছন্দের চুড়ি আনছে, তারপরে আমার একটা ফুল আনছে, আমার পছন্দের কিটক্যাট চকলেট আনছে, আমার একটা রিং আনছে। তাহলে কত কোনো কিছু বাদ দিছে না, মানে কিতা কইতাম, মানে সব কিছুই আমার লাগে আনছে বা সব কিছুই করছে। আমি সত্যি খুশি এমন একটা বান্ধবী পাই আমি, যে প্রতিটা মুহূর্তে আমার নিয়ে ভাবে বা স্পেশাল ফিল করা। মনে হয় না তার জায়গাতে অন্য কেউ থাকলে আমার এই ইচ্ছার দাম দিত। আর অ্যাকচুয়ালি তাই না আনলে এই জায়গাতে আমি আইতে পারতাম না, কারণ আমি তো খুঁজেই বার করতে পারতাম না। তাই অনেক কষ্ট করে এটা খুঁজে বার করছে, বার করে আমারে নিয়ে আইছে। আমার অনেক খুশির মাঝে মনটা একটু দুঃখ লাগতেছে, কারণ আমার বুনু আইছে না, কারণ বুনুর বাড়ির ভিতরে অনেক কাজের লোক আছে, তো তার লাগে বুনু আইতে পারছে না। আর সত্যি কথা বুনুও একটু মন খারাপ, কারণ বুনুও চাইছে আমার কেক টেক কাটানোর লেগে, আমার সারপ্রাইজ করানোর লেগে, আমার অনেক কিছু রান্না করে খাওয়ানোর লেগে। তো বাড়ির মধ্যে অতিথি আর কাজের লোকের লেগে বুনু পাচ্ছে না, তো তার লেগে বুনু আইছেও না। আর সত্যি কথা একটা মন খারাপ করে কি লেগে যারা জন্ম দিছে তারা ছাড়াই আমি জন্মদিন পালন করতেছি, এটা একটা খারাপ লাগতেছে, কিন্তু তারা তো আইতো না। তবে আমি জানি আমার আজকের এই দিনটা দেখে আমার বাবা মা খুবই খুশি হইব। আর দেখো কেকের মধ্যে তো পুচকু লেখা, কারণ তাই আমার আদর করে পুচকু করে ডাকে, তো তাহলে কেকের মধ্যে এটা লেখা। তো তাই দেখো সব কিছু রেডি করতেছে, আর আমি এবার মনে করো কেকটা কাটুম। আমার না এই জিনিসটা এত কষ্ট লাগে, মানে কেড়ে যে তারা বৃদ্ধাশ্রমে আছে আমি বুঝি না। মানুষের জিপুত ফালে কোন দিনের লেগা, বুড়া বয়সে তারা সাউন্ডে লেগে। আমরা দেখো তো আমরা বাবা মা আমরা কত কষ্ট করে বড় করে নিজে না খাইয়া খাওয়া, এটা যখন আমরা বাচ্চা হইবো তখন আমরা বুঝবো যে জিনিসটা কীরকম। তো তারা কি আজকে এই দিনটা দেখা লাগে বা এদিকে থাকার লাগে ছেলে মেয়ে বড় করছে। দেখো যারা বৃদ্ধাশ্রমে আছে না তারা মানে কেউর বাবা মা না, কিন্তু কেউ শাশুড়ি শ্বশুর মানে বৃদ্ধাশ্রমে আছে। আমার অভিজ্ঞতা থেকে আমার মনে যেটা হইতেছে, কারণ আমরা তো আর আমরা বাবা মা রান্না সেটা বৃদ্ধাশ্রমে দিতাম না, না আমরা দিলে আমরা শ্বশুর শাশুড়িরে দিমু, বা আমরা বাবা মা দিলে আমরা বাবা মা এলে তারারে তারার ছেলে ছেলের বউ ফাড়াইবো এরকম। আমরা তো নিজে থেকে আমরা বাবা মা নিয়ে আমরা বৃদ্ধাশ্রমে দিতাম না। তো এই কারণে, কারণ আর এটা হয় কারণ শাশুড়ি কোনোদিন বউরে মায়ের মতো দেখতে পারে না বা দেখে না, বৌমাও কোনোদিন শাশুড়িরে মার জায়গা দিতে পারে না বা মার মতো দেখে না। এই কারণেই মানে এত কিছু আর কিন্তু খুব খারাপ লাগে এই জিনিসটা, আমার এত কষ্ট লাগে, আমি মানে কইয়া তোমরা বুঝাইতে পারতাম না। আর আজকে মানে আমি অনেক খুশি। তো আমার পুরাটা এই সব কিছু বান্ধবী করছে, তো কেক টেক পুরা তাই আনছে, কিন্তু মিষ্টিটি আমি আনছি, কারণ মিষ্টিটি আমি আনছি বলতে টাকাটা আমি দিছি, সব কিছু তাই লই আইছে, মিষ্টি টিষ্টি সব তাই লই আইছে, কিন্তু টাকাটা আমি দিছি। কারণ মিষ্টি টাকাটা আমি দিছি কিনা, কারণ তাই তো জানে যে এটা আমার ইচ্ছা, তো তাই কইতাছে তাহলে মিষ্টিটি তুই দে, কারণ কি লিগা মিষ্টিটি যদি আমি দিই তাহলে তার আমার ইচ্ছাটা মানে এমনিতে ঠিক আছে আমি ইনো তাই আমার আনছি, কিন্তু সব কিছু যদি তাই করে তাহলে আমার যে একটা ইচ্ছা এটা তো আর পূরণ হইলো না। তো মানে ও সব কিছু যা করছে তাই করছে, কিন্তু মিষ্টির প্যাকেট দিয়ে আমি আনছি আর কি, যাতে আমার যাতে এটা মনে না হয় ইস আমি কিছু করতে পারলাম না, বা আমি তো এটা করানোর ইচ্ছা ছিল বা এটা দেওয়ানোর ইচ্ছা ছিল এটা করতে পারলাম, এটা যাতে ফিল না করি, তো মিষ্টি প্যাকেটটি তাই আমার দিয়ে আনাইছে। আর মানে অনেক ভালো লাগছে আমার জন্মদিন যে কোনোদিন আমি এভাবে করুম আমি ভাবছি না। আর আমার না এইসব কাজ করতে খুব ভালো লাগে, আমার মানে যবে থেকে আমি বুঝে রয়েছি তবে থেকে আমার ইচ্ছা যে আমি এইসব মানুষের পাশে দাঁড়াবো, বা রাস্তার মধ্যে যারা যে কত কষ্ট করে আমি তারার পাশে দাঁড়াবো। তোমরা আমার আশীর্বাদ করো যাতে আমি সবসময় এইভাবে সবার মানে পাশে দাঁড়াতাম পারি, আর আমার ইচ্ছা যাতে পূরণ করতে পারি। আমার যা আছে আমি তা দিয়ে আমি সবার পাশে দাঁড়াতাম চাই, আমার যেটুকু আছে এটুকু দিয়ে ভগবান যদি চা আমার এটুকু থেকে হইব, তো অনেক মানে আমার এই ভাবনা চিন্তা তোমরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে মানে জানাইও। আমার এদিকে এইসব কাজ করতে আমার খুব ভালো লাগে। আমি মানে কোনোদিন ভাবছি না যে এরকম কিছু আমি করতে পারবো। আর আমার বান্ধবী যে আমার সত্যি কথা আমি আবারও কই, তাই না আনলে আমি এই জায়গাতে আইতে পারতাম না। আমার বান্ধবী না এক এক সময় আমার মানে এরকম ফিল করা, মানে তাই আমার বয়ফ্রেন্ড এরকম ফিল করা, মানে একটা বয়ফ্রেন্ড একটা গার্লফ্রেন্ডের লেগে যা যা করে তাই আমার লেগে তা তাই করে। আর এরকম বান্ধবী থাকলে আর কি লাগে কও তো। তো মানে যত কম এতই কম যত। আর তাই আর আমার সম্পর্ক না অনেক দুষ্টুমি, মানে অনেকটা অনেক মানে কিতা কইতাম, আমরা মানে সেকেন্ডে সেকেন্ডে ঝগড়া লেগে যাই, আবার সেকেন্ডে সেকেন্ডে আমরা মিলেও যাই। আমরা ঝগড়া লাগলে কতদিন আমরা কথা কই না, আবার অপেক্ষা থাকি যে কেডা আগে ফোন করবো কেডা আগে না, মানে সব কিছু মিলাই আমরা সম্পর্ক, মানে জানি না কতদিন এইভাবে থাকবো, তোমরা আশীর্বাদ করে আমরা যাতে এইভাবে থাকতে পারি। তো তারপরে আবার আমি বাড়িতে বসি, বাড়িতে এটি দিমু আমার দিদি তারা করে, মানে মালিক তারা করে দিমু এটি। তারপরে এবার দেখো আমরা সবাই বইয়া গেছি গা। এবার ইনো কথাবার্তি মনে করো খাওয়া দাওয়া সব আমরা মানে বইয়া বইয়া মিষ্টি টিষ্টি খাইতাছি, ঠান্ডা উন্ডা খাই সেটা কথাবার্তা, তাই যেত তার মনের কথা আছে সব আমার লগে শেয়ার করতেছে। আর তাই যে কথার মধ্যে এটা আমি মানে তুলতাছি আর কি। আমার ওইদিকে আরো বান্ধবী আছে, তাই খুব টেনশন আমার। সেই দিক দিয়ে দেখো আবার কিতা করতেছে, তাই কইতাছে এটার বাজেট করে এটা দিয়া লাই, মানে কিতা কইতাম। আমি আজকে খুব খুশি, খুব খুশি। আর আমরা আমার লগে লগে তোমরা কে কে খুশি হয়েছো অবশ্যই জানাও। আর আমার এরকম একটা চিন্তাধারা এটা তোমার কাছে কেমন লাগছে অবশ্যই জানাও। আমি নেক্সট টাইম ইচ্ছা আছে আমার আরো অনেক, কারণ আমার আরো কিছু স্পেশাল দিন আইতে যাইতাছে, তো তখন আমি ভাবতাছি এরকম কিছুই করুম। কারণ কি জানো, এটা তো মানবা না মানো, বাড়ির মধ্যে অনুষ্ঠান কইরা এসব না কইরা এসব আমি মনে করি যে তারারে নিয়ে কিছু দেওয়ান বা তারার পাশে। আর আমরা যে আজকে গেছি ওইখানে বৃদ্ধাশ্রমে যে গেছি, তারা এতটা খুশি হয়েছে। আর একটা কথা তো কইতা ভুলে গেছি, অনেক কিছু জানো ওইখানে তোলা হয়েছে না, অনেক কিছু তোলা হয়েছে না। আমি যে তারা প্রণাম করছি সবাই, তারা আমার কত মানে আদর করছে, তারা ওইটি কিচ্ছু তোলা হয়েছে না। কারণ ভিডিওটা করতে দিছি আমি আমার মেয়েরে নিয়ে, আমি বাড়িতে দেখি ভিডিও নাই, অর্ধেক ভিডিও নাই, কারণ তাই মানে ভিডিও ক্লিক না করে তাই ভিডিও করে লাগছে। আর তাইও কি মানে এটাও আমার ঠিক না যে তার কাছে বর্ষাটা করো, এটা আমার ঠিক না। আর এদিকে দেখো তার কিতা জানি হয়েছে, আর তাই শুধু আমার নমস্কার করতে চাইতেছে, আমি কিন্তু কিছু কইতাছি না, আমি কিন্তু কিছু কইতাছি না, তাই কেন জানি আমার নমস্কার করতে চাইতেছে, আমি বুঝতেছি না। তাই কইতেছে তোরা আমার খুব আজকে প্রণাম করতে ইচ্ছা করতেছে, দেখো আমি আবার আশীর্বাদ করেছি, তাই উজ্জা নমস্কার করতে চাইতেছে, আমার আশীর্বাদ নিতে চাইতেছে, আমি যদি আশীর্বাদ না করি এটা কি হইব নি কইছে, কে জানি তা করতেছে, মানে আবার নমস্কার করতে চাইতেছে, আমি কিন্তু কিছু করতেছি, তাই নমস্কার করতে চাইতেছে। তো আজকে তবে সবশেষে একটা কথাই কমু ভগবানের কাছে, যে যারা তারার বাবা মার এই জায়গাতে না পাঠাইছে, এই জায়গা দিয়ে গেছে, তারাও যাতে একদিন তার সন্তান এই জায়গা পাঠা, তাহলে বুঝতে পারবো যে এই জায়গাটা কতটুকু সুন্দর আর কতটুকু ভালো। তো না হলে বুঝতে পারতো না, তো তারাও যদি একদিন তার সন্তান এই জায়গাটা ফাড়া আয়া যাতে তারাও তার বাবা মার লগে থাকতে পারে। তো সবার উদ্দেশ্যে একটা কথাই কমু, সবাই বাবা মার আদর করো, ভালোবাসা দিও। মানুষটি আজকে আছে, একটা সময় আর থাকতো না, যখন তোমার বাচ্চারা তোমার লগে এমন করবো তখন তোমার কেমন লাগবে এটা একটু ভাইবা দেখো। তো ভালো থেকো, সুস্থ।
খোকারও হয়েছে ছেলে 2 বছর হলো, আর তো মাত্র বছর 25 ঠাকুর মুখ তোলো। 100 বছর বাঁচতে চাই এখন আমার সাধ, 25 বছর পরে খোকার হবে 59। আশ্রমের এই ঘরটা ছোট, জায়গা অনেক বেশি, খোকা আমি দুজনেতে থাকবো পাশাপাশি। সেই দিনটার স্বপ্ন দেখি ভীষণ রকম, মুখোমুখি আমি খোকার বৃদ্ধা।